আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের কাছের কিংবা দূরের যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি মহানগর টিভির পর্দায়। আমি আব্দুল কাইয়ুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিলেটের বিশ্বনাথ উপজেলার খাজাঞ্চি ইউনিয়নের একটি বেওয়ারিশ রাস্তা। বেওয়ারিশ রাস্তা বলার কারণ হচ্ছে, এই যে রাস্তাটি, রাস্তাটি প্রায় 5 বছরেরও অধিক সময় ধরে কাজ হয়েও হচ্ছে না। কেন বা কী কারণে, কোন অদৃশ্য কারণে, তা আমাদের অজানা। আসুন আমরা এই রাস্তা সম্পর্কে বিস্তারিত জানি ভিডিওতে। সিলেটের বিশ্বনাথের রাজাগঞ্জ বাজার, উত্তর বিশ্বনাথ ভায়া লামাকাজি Road 5 বছরেরও অধিক সময়ে পাকা হয়নি। রাস্তার কাজ শুরু হয়েছিল ঠিকই, তবে কী কারণে বন্ধ হয়েছে তা অজানা। আজও কাজ শেষ হবে কিনা তা রহস্যময়। 2019 সালের ডিসেম্বরে পাকাকরণের আদেশ পায় বিএম ট্রেডার্স নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। 2020 সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা থাকা সত্ত্বেও 2025 সালে এসেও কাজের কোনো দেখা নেই। আদেশের পর বিএম ট্রেডার্স কাজ শুরু করলেও হঠাৎ অদৃশ্য কারণে বন্ধ হয়ে যায় কাজ। গত বছর উপজেলা প্রকৌশলী জানান, কাজ নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান ও সরকার পক্ষের মধ্যে মামলা চলছে, নতুন করে টেন্ডার দেয়া হবে। তবে এরও পার হয়ে গেছে আরও দেড় বছর।
এইলে খুব কষ্ট হয় আমরা যাতায়াত করতে গেলে। রাস্তাঘাট পাকা করুন, একটু সকাল সকাল করুক, আমরা খুব কষ্টের মাঝে আছি।
রাস্তা 5 বছর ধরে ওরকম আছে। বিলে হইছে না, তারা করতে পারছে না, কাজটা বন্ধ করিয়া গেছে।
বন্ধ করে গেছে।
তখন এই রাস্তাটা আমরা কিভাবে হলে আপনারা আমরার লাগি একটু বিবেক বিবেচনা করি একটা রাস্তাটা করার একটা সুযোগ করিয়া দেউক্কা। কিন্তু এইবার এই রাস্তার মাঝে 20-30টা গাঁওর মানুষের যাতায়াত হয়।
বিএম ট্রেডার্সের সঙ্গে কথা বললে তারা জানায়, 2 বছর আগে কাজটি তারা ছেড়ে দিয়েছেন। সীমাহীন দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। এই জনদুর্ভোগ দেখার যেন কেউ নেই।
যে আমরার দাবি রাস্তাটা পাকাটা অতি, অতি দ্রুত সকাল হইতো, আমরা ওটা চাই। আমরার ছাত্র হকল হাই স্কুলে যাইতো, এরা বা বর্ষাকালীন সময় বহুত কষ্ট হয়, আর পড়াশোনা করতে তারার আটা সেরা করতে বহুত অসুবিধা হয়। আমরা চাই যে অতি সকাল রাস্তাটা পাকা হইতো। আমরা জনগণের স্বার্থে আর মানুষের স্বার্থে, সকলের স্বার্থে আপনারা রাস্তাটা তাড়াতাড়ি পাকা করার প্রয়োজন করুক্কা।
গাড়ি ঘোড়া ঠিক মতো চালাইতে পারতেছি না, অনেক কষ্ট হইতেছে আমাদের। আমাদের এমন দুর্ভোগ পোহাইতে হইতেছে যা বলার মতো নয়, ভাষায় প্রকাশ করার মতো নয়। আমরা অনেক কষ্টের মধ্যে আছি, অনেক অশান্তির মধ্যে আছি এই রাস্তাটার লাগি। সামনে আছে একটা উত্তর বিশ্বনাথ হাই স্কুল, এই হাই স্কুলের ছাত্রছাত্রীরা যাতায়াতের অনেক অসুবিধা হয়। তাই ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, দয়া করি আমরার এই রাস্তাটা ঠিক করার একটা উদ্যোগ যদি আপনারা নেন, তাহলে আমরা অনেক খুশি হইব।
রাস্তাটা যে কোনো অবস্থায় পাকাকরণ হইতো।
বিশ্বনাথ উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আবু সাইদ জানান, এই প্রকল্পের কাজ বন্ধ। আগের ঠিকাদারের টেন্ডার বাতিল করা হয়েছে। পরবর্তী বরাদ্দ এলে এই রাস্তাটি নতুন করে পাকাকরণের ব্যবস্থা নেওয়া হবে। দীর্ঘদিন ধরে কাজ সমাপ্ত না করায় এলাকাবাসীর মনে বিরাজ করছে ক্ষোভ, বাড়ছে হতাশা। দ্রুত পাকাপোক্ত করার দাবি করছেন স্থানীয় এলাকাবাসী।